হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আমি আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, দই পটল। তাতে আমার লাগছে পটল। দেখো, আমি গোটা গোটা করে কেটে নিয়েছি, শুধু একটু চারপাশ ছুলে নিয়েছি আর একটু দুপাশ এরকম চিড়ে নিয়েছি। আলুটাকেও বড় বড় করে একটু কেটে নিয়েছি। অর্ধেক টমেটো নিয়েছি। আর এইটা হচ্ছে পেস্ট, আদা রসুন পেঁয়াজ টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছি, আর এক টক দই। আর বাকি উপকরণগুলো তোমাদের আমি যখন দেব বলে দেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আগে পটলটাকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের নবটা একটু আস্তে করে দেবো, দিয়ে আমি পটলগুলোকে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পটলটাকে ভাজা ভাজা করে নেব। আমার পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। ওই তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে আলুর টুকরোগুলোকে তুলে দিচ্ছি। একটু ভালো করে নুন দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে টমেটো কুচিটা দিয়ে দিলাম, গ্যাসের নবটা একটু আস্তে দিয়ে দেবে। তারপর দিচ্ছি আদা রসুনের পেস্ট, যতটা লাগবে পরিমাণ মতন দিয়ে দেবে। দিয়ে ভালো করে একবার নাড়িয়ে কষিয়ে নেব। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার সব মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। টক দইটাও দিয়ে দেবো।
দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। দিয়ে ওই মশলার সাথেই পটলটা আরেকবার ভালো করে কষিয়ে নেব। আমি অল্প একটু জল দেব, কেননা আমি এটা প্রেশার কুকারে দেব। যেহেতু আলুগুলো অনেক বড় বড় করে কাটা, একটু প্রেশার কুকারে দিলে আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঠিক আছে, আমি প্রেশার কুকারে তুলে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। প্রেশার কুকারে তুলে দিয়েছি, সামান্য জল দেবো, প্রেশার কুকারে বেশি জল দিতে লাগে না। দিয়ে ভালো করে একটু মশলাটা নাড়াচাড়া করে নেব, নিয়ে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ওপর বসছে, আমি গ্যাসটা জোরে দিয়ে দিলাম আর দুটো সিটি হতে দেব।
বিশ্বকর্মায় নমো, জয় বাবা বিশ্বকর্মায় নমো, জয় বাবা বড়কাছায় নমো, জয় জয় মা অন্নপূর্ণা দেবী মাতা নমো, জয় মা।
তিনটে সিটি দিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। কিছুক্ষণ রাখবো, তারপর আমি খুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। দেখো আমি পটলটা আর আলুটাকে প্রেশার কুকার থেকে নামিয়ে আবার কড়াতে দিয়ে দিয়েছি। একটু ঝোলটা মারবো, তোমরা যে যেরাম ঝোল খেতে চাও সেরাম রাখবে। দেখে নেবে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার এটাকে ভালো করে আমি ফুটিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে দই পটল। তোমরা এটা নিরামিষ বানাতে পারো, আমি আমিষ বানিয়েছি। পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে করলেই হবে। তা বাড়িতে একবার তোমরা বানিয়ে দেখো আর বলো কেমন হয়েছে।